হ্যালো, তো আজকে আবার অনেক দিন পর লাইভে চলে আসলাম। ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। অনেক দিন পর লাইভে আসা হয়নি, আজকে আবার আসলাম লাইভে।
তোমরা না সাপোর্ট করলে কে সাপোর্ট করবে বন্ধুরা? সাপোর্ট করো।
তো তোমরা ফটাফট লাইভটাতে আমার জয়েন হয়ে যাও। আর কে এখনো একজনও নাই,
আজকে ছুটির দিনে ডিউটিতে নাই, আজকে ছুটি আছে আমাদের সানডে, তার জন্য লাইভে আসলাম।
তো লাইভটাতে জয়েন হয়ে যাও,
লাইভে থাকলে তুমি লাইক, আমরা দিতাম।
ফটাফট লাইভে চলে আসো। একজনও নাই, ফটাফট লাইভটাতে জয়েন হয়ে যাও। এক মিনিট হয়ে গেল, লাইভে একজনও নাই।
अच्छा बहुत अच्छा
লাইভে ফটাফট জয়েন হয়ে যাও,
कितना लग रहा है ना?
ফটাফট লাইভে চলে আসো। একজনও নাই। কে কোথায় আছো তাড়াতাড়ি করে লাইভটাতে চলে আসো। একটা ফিল্টার, লাইভটাতে ফটাফট জয়েন হয়ে যাও। এটা আবার কিরকম? হ্যালো গাইস, ফটাফট লাইভটাতে জয়েন হয়ে যাও, একজনও লাইভে নাই।
তোমরা লাইক দাও, লাইক লাইক দাও, কমেন্ট করো।
লাইভটাতে ফটাফট জয়েন হয়ে যাও। আমি দেখছি ফিল্টার কি কি আছে। এটা আবার কিরকম ফিল্টার? ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। ফিল্টার আমি খুব একটা ভালো পাচ্ছি না।
ভালোবাসার ভাই সাপোর্ট করো বন্ধুরা, আমরা ভালোবাসার না দিলে কে দিবে? তোমাদেরকে সাপোর্ট করতেই হবে, সাপোর্ট করো।
লাইভটাতে একজনও নাই।
ছোট্ট ভাইটাকে সাপোর্ট করো,
ফটাফট জয়েন হয়ে যাও, লাইভটাতে জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হও, জয়েন হয়ে যাও। একজনও নাই। ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও। তিন মিনিট অলরেডি হয়ে গেছে,
কোথা থেকে দেখতেছো লাইভটা
ফটাফট লাইভটাতে জয়েন হয়ে যাও। অনেক দিন ধরে লাইভে আসা হয়নি, একজনও নাই। ফটাফট লাইভটাতে জয়েন হয়ে যাও।
তোমরা তাড়াতাড়ি একটু সাপোর্ট করতে
দেখতে পাচ্ছ এখানের জায়গা দেখো, ওইদিকে পাহাড়ি এলাকা আছে। চার মিনিটের ভিডিও হয়ে গেল, কোনো লাইভে একজনও নাই। ফটাফট লাইভে চলে আসো, লাইভটাতে জয়েন হও, জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও ফটাফট।
একটু ভালোভাবে একটু সাপোর্ট করো।
লাইভ ফটাফট আসো লাইভটাতে। इसी मोड़ से ही जाता है, टूट जाता है। ফটাফট চলে আসো, লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাতে জয়েন হয়ে যাও।